নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। চোদ্দই মে দেবগুরু অতিচারীভাবে ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে চলুন তাই একটু জেনে নিই। মীন রাশি, মীন রাশি আপনার রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে ট্রানজিট করবে এবং আপনার এই সময় কিন্তু সাড়ে সাথে এখানে পিক স্টেজ চলছে, অর্থাৎ সেকেন্ড স্টেজ। তাহলে আপনি ওরিড হবেন না, কারণ আঠেরোই মে আপনার রাশি থেকে কিন্তু রাহু বেরিয়ে চলে যাবে আপনার দ্বাদশ হাউসে, আপনার দ্বাদশ হাউসে, অর্থাৎ আপনার সময়টা কিন্তু অনেকটাই বেটার হবে। কেন্দ্রে যখন গুরু, অর্থাৎ ফোর্থ হাউস হচ্ছে আপনার কেন্দ্র, কেন্দ্রে যখন গুরু আসে তখন কিন্তু অনেক দিক দিয়েই সাপোর্ট পাওয়া যায়, অর্থাৎ সুখের ঘর, অর্থাৎ বিশেষ করে ফ্যামিলির সুখটা পাওয়া যাবে। যারা এই সময় অবিবাহিত ছিলেন বিয়ে হয়ে যেতে পারে, যারা বিয়ে যাবে ডিস্টার্ব ছিল বাবা মার সাথে বলুন, ভাই বোনের সাথে বলুন, হাজব্যান্ড ওয়াইফের ডিস্টার্ব, সেই ডিস্টার্ব কিন্তু আপনার মিটে যাবে। বা সম্পর্ক ভেঙে গেছিল, রিলেশন নষ্ট হয়ে গেছে, সেই রিলেশন কিন্তু ঠিক হয়ে যাবে। বা আপনার কাজিনদের সাথে, আপনার গুরুজনদের সাথে, আপনার আদা যে কাকা জেঠু এদের সাথে যে পিসি এদের সম্পর্ক খারাপ হয়েছে সেই সম্পর্ক কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। এবং আপনি কিন্তু বাড়িতে কিন্তু এই সময় সম্পত্তি কিনতে পারেন, বিশেষ করে ল্যান্ড, ছোট যে জমি কিনে রেখেছে এই সময় আপনি বাড়ি বানাতে পারেন, রিনোভেশন রিপেয়ার আপনার খরচ হবে। শরীর নিয়ে আপনাকে সচেতনতা থাকতে সাবধান, কাজে কার্যক্ষেত্রে আপনার কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করবে, কিন্তু আপনাকে কিন্তু সেই ডেভেলপটা অনেক আপনার কিন্তু অনেকটা লাভ দেবে। আপনি এই সময় সেভিংস করতে পারবেন। এই সময় কিন্তু যারা অবিবাহিত বিয়ে ঠিক হয়ে যাবে এবং এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা অনেকটা হলেও পূর্ণ হবে। কিন্তু আপনাকে বলবো একটা কথাই, মানে তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া কোনো স্টেপ নেই, তাহলে কিন্তু আপনার লস হবে। কাউ এই সময় কিন্তু অনলাইন ট্রানজাকশন করবেন না, ধার দেবেন না, অনলাইন ট্রানজাকশন করবেন না। অনলাইন ট্রানজাকশন যদি একান্তই করতে হয় দেখে শুনে করবেন। আপনি কিন্তু আপনাকে অনেকে এসে ধার চাইবে, ধার দেবেন, ধার কিন্তু শোধ আপনার কিন্তু হবে না। আপনি কিন্তু বিয়ে হয়ে যেতে পারে, খোঁজ খবর নিয়ে বিয়ে করবেন, কিন্তু ভুল জায়গায় বিয়ে হতে পারে। বিয়ে যখন করবেন ভুল যায় আপনার, অর্থাৎ আপনি কিন্তু একটা মানে কি বলবো মোহের মধ্যে পড়ে গিয়ে কোনো ভুল স্টেপ ভুল কাজ করে ফেলতে পারে। এগুলো কিন্তু আপনাকে অনেক চোখ কান খুলে এগোতে হবে।